হাই বন্ধুরা, Maa meyer rannaghor সবাইকে স্বাগত জানিয়ে আজকে আপনাদের জন্য রান্না করতে চলেছি চিকেন আলু ওয়েল। উপকরণে কী কী লাগছে একবার আপনারা দেখে নিন। এখানে চিকেনটাকে ধুয়ে রেখেছি জল দিয়ে, পেঁয়াজ কুচি, বেরেস্তা, ভাজা আলু, আদা রসুন বাটা, চেরা কাঁচা লঙ্কা, রসুন কুচি, কাজু কিশমিশ বাটা, টক দই, মাখন, শুকনো লঙ্কা, শুকনো লঙ্কার গুঁড়ো, কাশ্মিরী লঙ্কার গুঁড়ো, নুন। কড়াইতে দিয়েছি সর্ষের তেল, ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, তার মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজগুলোকে ভেজে নিতে হবে হালকা। পেঁয়াজ কুচির মধ্যে দিয়ে দিচ্ছি অল্প একটু নুন, যাতে তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। এদিকে পেঁয়াজটা ভাজা হতে হতে ওইদিকে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। একটা বাটির মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি টক দই, বেরেস্তা, কাজু কিশমিশ বাটা। এবার এটাকে সবকিছুর সাথে মিক্স করে নিচ্ছি। এইদিকে পেঁয়াজটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা এবার ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এবার চিকেনগুলো দিয়ে দিচ্ছি।
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। যে পেস্টটা বানালাম সেটা এখন দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে কষিয়ে নিতে হবে। নুন, চিনি, ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। সব কিছুর সাথে মিশিয়ে নিচ্ছি। কষানোর জন্য জল দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দিচ্ছি। দশ মিনিট পর ঢাকনা খুলে নিচ্ছি। এবারে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা। আর একটু হবে। মাংসটা কষে এসেছে, এবার দিয়ে দিচ্ছি একটু গরম জল তরকারির জন্য। একটা ছোপ বানিয়ে নেব, তার জন্য প্রথমে দিয়ে দিচ্ছি মাখন, রসুন কুচি। এদিকে মাংসটা আমাদের ফুটে এসেছে, এবার নামিয়ে নেব। পরিবেশন করে নিচ্ছি।
যেই ছোপটা বানালাম সেটা এবার ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। Maa meyer ranna chicken আল্ ওয়েল recipe আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে টাটা।